নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা ধনুরাশির ভিডিও এবং আপনি ধনুরাশির মানুষ বা জাতক জাতিকা হলে এখন থেকে মোটামুটি প্রায় দুর্গা পুজো পর্যন্ত, প্রায় ধরে রাখুন 20-22 তারিখ, এই যে টাইমটা, এই যে সময়টা ধনুরাশির মানুষজন বা জাতক জাতিকাকে কি রেজাল্ট দেবে, কোন দিক থেকে কি হতে পারে, আমি একটা জিস্ট তুলে ধরার চেষ্টা করব বা আলোচনা করার চেষ্টা করব ধনুরাশিকে। তো বন্ধুরা, প্রত্যেকটা ভিডিওতে বলি, প্রত্যেক দিনই তো ভিডিও নিয়ে আসি যে আপনাদের জন্য ভিডিও বানানো এবং চ্যানেলটাও চালানো আপনাদের জন্য, তো সাথে থাকতে হবে অবশ্যই। এবং কারণ আপনারা ভিডিও না দেখলে কার জন্য বানাবো। আর ডেসক্রিপশানে ফোন হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে মনে হলে ইচ্ছা হলে যোগাযোগ রাখবেন। তো বন্ধুরা, চলুন না শুরু করি। ধনুরাশির আপনি যখন মানুষ বা আপনি যখন জাতক জাতিকা, এই যে সময়টা এখন কি রেজাল্ট আপনাকে দিচ্ছে, যা ট্রানজিট দাঁড়িয়ে রয়েছে এবং ওভারঅল আলোচনাগুলো করব। এটা কিন্তু রাশিফল নয়, মান্থলি রাশিফল নয়। সেকেন্ড চ্যানেলে মান্থলি রাশিফল শুরু হয়ে গেছে, আসছে পরপর দেখতেই পাচ্ছেন। তো সেখানে আপনারা মাসিক রাশিফলটা নিয়মিতভাবে পেয়ে যাবেন, এটা একটু আলাদা। তো শুরু করছি বন্ধুরা। দেখুন, প্রত্যেকটা মানুষই আলাদা, তাদের রাশিচক্র আলাদা, তো সব কিছু ফলের তারতম্য কিন্তু থাকবে। এবার দেখুন যা সিচুয়েশান, যা ট্রানজিট কি অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। রবি বুধ কেতুর যোগ তৈরি হয়ে যাবে সিংহ রাশিতে। এই মুহূর্তে বুধ বসে রয়েছে কর্কটে, বুধের ট্রানজিট হলেই বুধ সিংহ রাশিতে ঢুকে যাবে। আবার শুক্রের ট্রানজিট হচ্ছে আগামী 2-3 দিনের মধ্যে, এক দুদিনের মধ্যে শুক্র ঢুকে যাচ্ছে কর্কটের ঘরে। ধনুর সপ্তমে বৃহস্পতি বসে রয়েছে, মানে মিথুনে। মঙ্গল দশমে বসে রয়েছে, ফোর্থ হাউসে বক্রী শনি। এইটা সবচেয়ে বড় চাপের জায়গা ধনুরাশির মানুষজনদের ক্ষেত্রে। তো বন্ধুরা, আপনি যখন একজন ধনুর জাতক বা একজন ধনুরাশির জাতিকা, যখন আপনার ধনুরাশি হচ্ছে, এই যে গ্রহগত স্থিতি, দেখুন বৃহস্পতি এখন অনেকদিন থাকবে, শনি থাকবে, কিন্তু রবি বুধ রাহু কেতুও থাকবে, থার্ড হাউসে রাহু অবস্থান। একটু লেন্দি হবে ভিডিও, কিছু করার নেই, যাদের শুনতে পোষাবে না তাদেরকে আমার তো কিছু বলার নেই, কারণ কথাগুলো বলতে একটু সময় লাগে আমার গুছিয়ে বলতে। তো বন্ধুরা দেখুন, বৃহস্পতি সপ্তমে অবস্থান অত্যন্ত শুভ, কিন্তু দেখুন নবম ভাব নাইন্থ হাউস বলতে পারি ড্যামেজ হয়ে যাচ্ছে। এক তো রাশির ওপর কেতু, নাইন্থ হাউসের সিংহ রাশির ওপর রবি যুক্ত হয়ে যাওয়া, রবি কেতুর যোগকে গ্রহণ যোগ বলে, সেখানে বুধ ঝুঁকছে। বুধ কেতুর যোগে নার্ভের ওপর একটা চাপ পড়ে যায়, নার্ভাস সিস্টেমের ওপর বলা হয় চাপ পড়ছে। এবং চতুর্থভাবে বক্রী শনি, চতুর্থ মানে কি আমাদের মনের জায়গা, এক শনি মনের ওপর একটা চাপ ফেলেই রেখে দিয়েছে।
তাহলে বেসিক প্রথম যে কথাটা আমি ফার্স্টে সচেতনতাগুলো বলি, তারপর যেগুলো ভালো হতে পারে, ভালোর দিক হতে চলেছে সেগুলো বলবো। দেখুন, প্রথমত ফোর্থের বক্রী শনি আমাদের মানসিক চাপ কিন্তু বাড়াচ্ছে, অবশ্যই বাড়াচ্ছে। এবং সব মিলিয়ে ধনুর মানুষজন দেখবেন প্রত্যেকে ভালো মন্দ যাই হোক, যাই হোক, যিনি যেখানেই আছেন, মনের ওপর মনের শান্তির অভাব হয়ে গেছে। এটা কিন্তু চলবে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে নভেম্বর পর্যন্ত। কিন্তু বন্ধুরা, স্পেশালি যেটাকে অ্যালার্ট হতে বলছি, নাইন্থ হাউসে রবি বুধ কেতুর যোগ, এটা পিতা বা মাতা, নাইন্থ হচ্ছে ভাগ্য, নাইন্থ হচ্ছে গুরু। গুরু আমার কে? মা বাবা। তো আমার গুরুর শরীর নিয়ে আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে। আমার বাবা, আমার মা বা আমার যারা ওই ধরনের মানুষ রয়েছেন তাদের শরীর বা তাদের স্বাস্থ্য কিন্তু এই মুহূর্তে খেয়াল রেখে চলতে হবে বা নজর রেখে চলতে হবে। স্পেশালি এই মাসের শেষ দিকটা, সামনের মাসের শুরুর জায়গাটা মোটামুটি 10 তারিখ পর্যন্ত আপনি ধনুর মানুষ হলে অসুবিধা আছে, কম বেশি প্যারেন্টসরা ভুগতে পারেন, জায়গা থাকছে। তো যদি অসুবিধা থাকে, অসুস্থতা থাকে, তাহলে ডাক্তারবাবুদের সাথে কথা বলবেন, কনসাল্ট করবেন। এটা এক নম্বর কথা। দু নম্বর জায়গা হচ্ছে নবম হচ্ছে মানুষের ভাগ্য, এবং ভাগ্যপতি যখন কেতুযুক্ত হয়ে যায় তাহলে এটা বুঝেই রাখতে হবে ভাগ্য বিড়ম্বনার যোগ তৈরি করে দিচ্ছে। ভাগ্য বিড়ম্বনা মানে কি? হওয়া কাজ আটকাবে। এই যে সময় দেখুন, কাজ করছি, কর্ম করছি, চাকরি করছি, তো তাহলে আমরা এক্সপেক্ট করি না যে আমার ভাগ্যটা সাথ দেবে, এবার একটু খুব ভালো রেজাল্ট হবে। এই যে ব্যাপারটা, এটা কিন্তু ভোগাচ্ছে আপনি ধনুর জাতক বা জাতিকা হলে। অর্থাৎ কোনো না কোনোভাবে ভাগ্য বিড়ম্বনা যোগ, বাধা বিপত্তি ভরা সময় এবং নাইন্থ হাউসে রবি কেতুর যোগ শত্রুতা তৈরি করে দেয়। অর্থাৎ যেখান থেকে আমার ভাগ্য উন্নতি, অর্থাৎ আমার চাকরি, আমার বিজনেস বা আমার কাজের জায়গা, সেই জায়গা থেকে প্রবল একটা শত্রুতা, চাপ এবং রবি কেতুর যোগ কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, হায়ার অথরিটিস, ম্যানেজমেন্ট, তারা কিন্তু আমার প্রতি বিরূপ কোনোভাবে, আমি ঠিক হই আমি ভুল হই, বাট তারা বিরূপ, এই জায়গাটা কিন্তু লক্ষণীয় বা লক্ষ্য রাখতে হবে। কিন্তু মূলত যেটাকে বলতে চাইছি সেটা হচ্ছে ভাগ্য বিড়ম্বনা যোগ, অর্থাৎ বাধা বিপত্তি। আপনি এটা যদি এক্সপেক্ট করে বসে থাকেন খুব স্মুথলি, খুব ইজিলি, খুব ভালো কিছু হয়ে যাচ্ছে, তাহলে কিন্তু আটকাচ্ছেন আপনি, তাহলে কিন্তু প্রবলেম আছে বা আপনি আটকে আটকে এগোচ্ছেন, হোঁচট খেতে খেতে এগোচ্ছেন। এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে বা নজর রাখতে হবে। তাহলে এই মুহূর্তে যদি আমি কোনো রিস্ক নিতে চাই, ভাগ্য উন্নতি অবশ্যই চেষ্টা করব, কিন্তু খুব সাবধানী হয়ে রিস্ক এবং টাকা পয়সা রিলেটেড রিস্ক যদি নিতে চাই তাহলে কিন্তু চাপ আছে, এটা বুঝবেন আপনি ধনুর মানুষ হলে। এটা প্রত্যেকের ক্ষেত্রেই কম বেশি হচ্ছে। বহুজন আমাকে পার্সোনালি মেসেজ করেছেন, হোয়াটসঅ্যাপ করেন তো বহুজন অনেক কথা, অনেক মেসেজ করেন, তো এই ব্যাপারটা কিন্তু চলছে। আপনি ধনু হলে এটা লক্ষ্য রাখছেন। 3 নম্বর যেটা জায়গা, দেখুন সপ্তমভাবে বৃহস্পতি, সপ্তমভাবে এই বৃহস্পতি কিছু ব্যাপার অত্যন্ত শুভ ফল দেবে, যে আমি সেগুলো আসছি পরে, কিন্তু মূলত সপ্তমপতি কেতুযুক্ত হয়ে যাওয়া দাম্পত্য জীবনের ওপর এফেক্ট ফেলবে। হাজবেন্ড ওয়াইফের সম্পর্কে ছোট ছোট বিষয় নিয়ে কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি। দেখুন, প্রেম ভালোবাসা থাকছে কি থাকছে না পরের কথা, কিন্তু অশান্তি, ভুল বোঝাবুঝি বা ঝামেলা কিন্তু চলবে। এবং এখানে সেভেন্থ হাউসে বৃহস্পতি পুনর্বসু নিজের নক্ষত্রে বসে রয়েছে, ইগো কিন্তু আসতে চলেছে। অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কগত দিকগুলোর মধ্যে ইগো রিলেটেড প্রবলেম বা ইগোস্টিক প্রবলেমগুলো চলছে, চলার জায়গা দেখাচ্ছে। আপনি এক কথা বলছেন, তিনি এক কথা বলছেন, আমি ঠিক না আমার ওয়াইফ ঠিক, পার্টনার ঠিক, সেটা নয়, কিন্তু এই যে অশান্তির একটা ফেজ বা পিরিয়ড কিন্তু চলছে। তো বন্ধুরা, আমি সাজেস্ট করব এটাকে লক্ষ্য রাখবেন এই মুহূর্তে দাঁড়িয়ে। এই ব্যাপারটা বা এই দিকটাকে আপনাকে বেশ ভালো রকমভাবে সাবধান হয়ে সতর্ক থেকে চলতে হচ্ছে ধনুর্জাতক বা জাতিকা দাম্পত্য জীবন নিয়ে এফেক্ট দাম্পত্য জীবনের। এবং আপনি যখন একজন হাউস ওয়াইফ, গৃহবধূ, ইনলস, শ্বশুর বাড়ি আপনার, এবং একটা পুরুষ হলেও শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ির মানুষজন, ছেলেদের ক্ষেত্রে শ্বশুর বাড়ি অতটা এফেক্ট দেয় না, কারণ জামাই আদরের ব্যাপারটা থাকে, কিন্তু একটা ইনলস বা শ্বশুর বাড়ির জায়গা নিয়ে একটা চাপ, একটা ট্রেস, একটা টেনশন কিন্তু থেকে যাচ্ছে মহিলাদের ক্ষেত্রে। মানে ধরুন এই ওই বাড়ির যে মানুষগুলো, ওই বাড়ির যে সদস্য সদস্যা যারা রয়েছেন, তাদের সাথে সম্পর্ক একজন গৃহবধূ হলে এটা কিন্তু আপনাকে বেগ দিয়ে চলবে। তাহলে একজন মহিলা বা পুরুষ ম্যারেড, তাদের ছোট ছোট বিষয় নিয়ে প্রবলেম, ইগো রিলেটেড প্রবলেম, এবং বন্ধুরা ওই যে বললাম ইনলস, শ্বশুর বাড়ি, এই ব্যাপারটাকে আপনাকে লক্ষ্য রাখতে হচ্ছে। আর একটা ব্যাপারকে আমি বেশ ভালো রকমভাবে খেয়াল রাখতে বলছি দুটো জায়গাকে। এক তো বাবা মার শরীর বলছিলাম, কিন্তু আপনার ক্ষেত্রে কোনো দুর্ঘটনা বা চোট আঘাত লাগার একটা সম্ভাবনা তৈরি করে দিচ্ছে। চোট আঘাত, দুর্ঘটনা, রক্তপাত, এগুলোর যোগ রয়েছে, এটা একটু আপনি লক্ষ্য রাখছেন। কিন্তু যেটা ম্যাসিভ সেটা হচ্ছে, দেখুন দুর্গা পুজো বা এই যে সময়, এই যে একটা মাস খুব ক্রিটিক্যাল, খুব গুরুত্বপূর্ণ। কারণ দেখুন সামনে ফেব্রুয়ারি জানুয়ারি শীতকাল, তারপর ফেব্রুয়ারি মাস থেকে পরীক্ষা, মাধ্যমিক, এইচএস, বোর্ড এক্সামগুলো, তারপরেই তো ছেলেমেয়েরা অনেক কিছু চুজ করবে, কেউ সায়েন্স নেবে, কেউ ইঞ্জিনিয়ারিং পড়বে, এগুলো। কিন্তু এই যে প্রাইমারি লেভেল, চতুর্থ শনি ভীষণ রকমভাবে গণ্ডগোল করছে ধনুর্জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। মাধ্যমিক এইচএস পর্যন্ত যে সমস্ত স্টুডেন্টগুলো আছেন, যারা পড়াশোনা করছেন, যারা সিরিয়াস নন, তাদের ক্ষেত্রে ভোগান্তি বাড়বে এবং সিরিয়াস স্টুডেন্টদের ক্ষেত্রেও নানাভাবে প্রবলেম কিন্তু আসছে।
এনার্জি ল্যাক হচ্ছে, কনসেন্ট্রেট করতে পারছেন না, টিচারদের সাপোর্ট পাচ্ছি না, হয়তো টিচারদের শরীর খারাপ, কোনো না কোনোভাবে আমার পড়াশোনার যে ফ্লো বা তাল সেটা কিন্তু কাটতে চলেছে। তাহলে প্রাইমারি এডুকেশানে ভোগান্তির জায়গা থাকবে, থাকছে। আমি আপনাকে এটা লক্ষ্য রাখতে বলছি। এই পার্টিকুলার কিছু পয়েন্ট, স্পেশালি বাবা মার হেলথ, ভাগ্যোন্নতিতে বাধা এবং শিওর পাওয়া কিছু ব্যাপার থাকলে সেটা কিন্তু ডিলে হচ্ছে। হয়তো পাবেন, হয়তো দেখা যাচ্ছে সেপ্টেম্বরের 1 তারিখে পাওয়ার কথা ছিল, সেপ্টেম্বরের 25 তারিখে পাবেন। ওইটা পেলে হয়তো অনেক কিছু হতে পারতো, হলো না, আটকে গেল। এই জায়গাগুলো ধনুর মানুষজনদের ক্ষেত্রে প্রবল এবং আমাকে লক্ষ্য রাখতে হচ্ছে, এটা কথা। কিন্তু বন্ধুরা দেখুন, 8তে শুক্র, 7তে বৃহস্পতি এবং 10th হাউসে মঙ্গল, পঞ্চমপতি দশমে বসে থাকা, জ্ঞান, পঞ্চম মানে জ্ঞান, এই মঙ্গলের 10th হাউসে অবস্থান অনেক কটা দিককে ভালোও করবে। প্রথম ভালো, যে কোনো লিগাল ইস্যুস, আইনি জটিলতা, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি সংক্রান্ত প্রবলেম, জায়গা জমি ভূমি প্রপার্টি রিলেটেড প্রবলেম মিটবে এবং আপনাকে অ্যাক্টিভলি এগোতে হবে। মঙ্গলের কাজ কি? মঙ্গল সৈনিক, আমি যুদ্ধ করে আদায় করব, মঙ্গলের নীতি হচ্ছে এটা। তো আপনাকে পজিটিভলি এগোতে হবে, আপনাকে পজিটিভলি এগোতে হবে এবং আপনাকে সামনে দাঁড়িয়ে কথাবার্তা বলে বা যেভাবে যেভাবে হয়তো হতে পারে কোনো পাড়ার নেতা ধরলেন, হয়তো পুলিশি ঝামেলা হলো, সেটাকে কোনোভাবে মেটালেন, যেভাবে হোক এটাকে মেটাতে হবে। এবং যাদের জ্ঞাতি বিরোধ, জ্ঞাতি শত্রুতা, ভাই বোন, জ্ঞাতি আত্মীয় স্বজন, এগুলো থেকে কোনো প্রবলেম হচ্ছে, তারাও বেটার রেজাল্ট পাবেন। আপনি অ্যালার্ট থাকুন, আপনি অ্যাক্টিভলি এগোন, ফ্রন্টে দাঁড়িয়ে কাজগুলো হাসিল করুন, আপনি বেটার রেজাল্ট পেয়ে যাবেন। আপনি যখন ধনুর মানুষ, এই ব্যাপারটায় যে কোনো পারিবারিক বিবাদ, অশান্তি, ঝামেলা, খুচরো ঝামেলা, প্রতিবেশীদের সঙ্গে প্রবলেম, কোনো রাজনৈতিক ব্যাপার স্যাপার, আমার মনে হয় এই দিকগুলো ভালোর দিকে যাচ্ছে। এটা এক নম্বর কথা। দু নম্বর জায়গা হচ্ছে বন্ধুরা, আমি আপনাদেরকে কি বললাম, ভাগ্য উন্নতিতে বাধা। এবারে সেকেন্ড পার্টটা বলছি, খেটে উন্নতি। খেটে, মঙ্গল কাজ হচ্ছে খেটে আদায় করে নেব। তাহলে আপনি বুঝতে পারছেন এটা আমার বাধা এসে যাবে। আপনাকে বাধা কাটানোর যাবতীয় উপকরণগুলোকে রেডি করে রাখতে হবে, কারণ মঙ্গল কন্যা রাশিতে 10th হাউসে সময়ের অপেক্ষা করতে হবে এবং ঠিক জায়গায় হিট করতে হবে। আপনি কাজ হাসিল করে নেবেন। আপনার প্রশ্ন যদি এটা হয় যে আমার চাকরি চলে যাবে কিনা, আমি বলছি শত্রুতা হবে, কিন্তু আপনার বিচক্ষণতা, আপনার কর্মক্ষমতা আপনাকে জিতিয়ে দেবে। এইটা কিন্তু সবচেয়ে বড় ব্যাপার বন্ধুরা। তো এই জায়গাটাকে দেখবেন, বাধা থাকলেও কাজ হবে, মঙ্গল বার করবে আপনাদেরকে, এটা বুঝবেন।
খুব ইজি হয়তো নয়, অনেক রকম প্রতিবন্ধকতা জটিলতা থাকছে, বাট ম্যানেজেবল। 3 নম্বর জায়গা হচ্ছে প্রেম, বন্ধুত্ব, ভালো কিছু বন্ধু, কোনো প্রেম, প্রেমজ ব্যাপার নিয়ে কোনো গণ্ডগোল, কোনো অসুবিধা যাদের চলছে তারা বেটার রেজাল্ট পাচ্ছেন। ধরুন প্রেমে ক্ল্যাশ চলছে, সম্পর্কটা ঠিক চলছে না, ছোট ছোট বিষয় তুচ্ছতাচ্ছিল্য বিষয় নিয়ে অশান্তি লেগে যাচ্ছে, এই ব্যাপারটা ভালোর দিকে যাচ্ছে। একজন দুজন ভালো বন্ধুত্ব পাবেন, বন্ধু পাবেন, কিছু পুরনো বন্ধুদের সাথে রিইউনিয়ন হতে পারে, এটা বেটার হচ্ছে। তো প্রেম ভালো হচ্ছে, বন্ধুত্ব ভালো হচ্ছে, বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা আমার মনে হয় ভালো রেজাল্ট দেবে। এবং আর একটা ব্যাপার বলি, আমি বলেছি হাজব্যান্ড ওয়াইফের খুচরো ঝামেলা, যাদের সেপারেশনের জায়গা চলছে, অশান্তি চলছে, দুই বাড়ি বসে কথা বলতে চাইছেন, হয় না যে হাজব্যান্ড হয়তো নিজের বাড়িতে, ওয়াইফ নিজের বাবার বাড়িতে চলে গেছেন, এই জায়গাগুলো কিন্তু বেটার হবে। বড় ঝামেলা সালটাবে, মিটবে। ছোট ঝামেলা চলছে, সেটা সেপারেশন যাচ্ছে না, এটা বুঝতে হবে। তো এটা প্লাস পয়েন্ট বা এটা পজিটিভ পয়েন্ট। বন্ধুরা, আমি বললাম লিগাল ভালো হচ্ছে, কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট বিজনেস। এক তো বিয়ের দেখাশোনা, বিয়ের কথাবার্তা এগোতে পারেন, এগোবেন, অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা, যারা বিজনেসম্যান বা বিজনেস ওম্যান, পুজোতে তাদের টার্গেট থাকে যে চল ভাই ব্যবসা করব, ভালো প্রফিট করব, থাকে তো এই ব্যবসায় উন্নতি। এক, ব্যবসায় কোনো পেন্ডিং প্রবলেম চলছে, এবং ব্যবসা শুধু বলবো না, আপনার লাইফে কোনো পেন্ডিং প্রবলেম চলছে, সেগুলোকে মেটাতে পারছেন। আমি আপনাদেরকে বলতে পারি, যারা যে কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস করছেন, স্পেশালি যাদের হিউজ ইনভেস্টমেন্ট বিজনেসগুলো, তারা বেটার রেজাল্ট পাচ্ছেন। এবং যাদের ব্রেন ওয়ার্ক করেও কাজ করতে হয়, তারাও অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো কাস্টমার বাড়বে, ভালো কিছু ব্র্যান্ডেড কাস্টমার তৈরি হলো, বা রেগুলার কিছু কাস্টমার যাদের দরকার, বা এই ব্যাপারটা, সেই জায়গাটা বেটার হচ্ছে। আপনি ধনুর মানুষ হলে তাহলে বিজনেস অবশ্যই ইমপ্রুভ করবে, বিজনেস ডেভেলপ, বিজনেস গ্রো বা বিজনেস গ্রোথ করার জায়গা থাকছে। তাহলে এটা প্লাস পয়েন্ট। বাণিজ্য উন্নতি, প্রেমে উন্নতি এবং বন্ধুত্ব, বন্ধু বান্ধবীর জায়গা ভালো হচ্ছে। সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে সন্তানের শরীর ভালো হওয়ার কথা। স্পেশালি যারা সন্তানের জন্য কোনো ট্রিটমেন্ট করছেন, অনেকে থাকে তো প্রেগনেন্সি আসছে না, ট্রিটমেন্ট করছেন বা এরকম কোনো ব্যাপার, এই রকম কোনো জায়গা, বা প্রেগনেন্সি পিরিয়ড চলছে, ডেলিভারির ব্যাপার রয়েছে, এরা খুব ভালো রেজাল্ট পেতে পারে। এনারা এই জায়গা থেকে, এই দিক থেকে যথেষ্ট ভালো রেজাল্ট পেতে পারেন। তাহলে এবং সন্তান অ্যাচিভমেন্ট, সন্তানের সাকসেস, পঞ্চমপতি দশমে বসে রয়েছে, পঞ্চমের ষষ্ঠে বসে রয়েছে, সন্তানের হেলথ ভালো হবে, সন্তানের সাকসেস ভালো হচ্ছে এবং স্পেশালি ট্রিটমেন্ট প্রসেসগুলো যাদের চলছে তারা যথেষ্ট পজিটিভ বা ভালো রেজাল্ট পাবেন।
এটা বলতে পারি। কিন্তু বন্ধুরা এবার আসবো লাস্ট পয়েন্টটায়, শেষ পয়েন্টটায়। এই পয়েন্টটা হচ্ছে এডুকেশনের পয়েন্ট। প্রাইমারি এডুকেশন আমি বলেছি মাধ্যমিক এইচএস লেভেল পর্যন্ত ভীষণ চাপের, কিন্তু যারা বিদেশে পড়াশোনা করেন, যারা কম্পিটিটিভের জন্য তৈরি হচ্ছেন, চাকরির পড়াশোনা করছেন, বা টেকনিক্যাল, ম্যানেজমেন্ট, ল, কমার্স বেশ কোনো রকম পড়াশোনা, বেশ ভালো লেভেলের, আপার লেভেলের পড়াশোনা, গ্র্যাজুয়েশনও মোটামুটি চলবে, খুব হাইফাই কিন্তু নয়, কিন্তু উচ্চশিক্ষা, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, অনেকের থাকে তো যে আটকে গেছিলো, বহু ডিলে হচ্ছে, প্রজেক্ট জমা দিতে পারছি না, তাদের কোনো রকম গণ্ডগোলের জন্য তাদের পড়াশোনা হয়তো অবস্ট্রাকশনস, প্রতিবন্ধকতাগুলো আসছে। এই ছেলে বা ভাই বোনগুলোর, এই ছেলে মেয়েগুলোর পড়াশোনা কিন্তু অবশ্যই উন্নতি হবে। আমি গ্র্যাজুয়েশনও বলছি মোটামুটি চলবে, কিন্তু এই ধরনের পড়াশোনাগুলোই উন্নতি হবে। তো বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে পুরুষাকার, অর্থাৎ আমার চেষ্টা, আমার খাটনি, দৈবের সাপোর্ট কম, এই 15, 18, 20 তারিখ পর্যন্ত, 22 তারিখ পর্যন্ত যে টাইম, যার যা টার্গেট, আমাকে খেটে বার করতে হচ্ছে, এটাই হচ্ছে নীতি। আপনি পারলে করুন, না হলে কিন্তু দৈবের সাপোর্ট পাবেন না। অন্যজন আপনার জায়গা দখল করবে, আপনার জায়গা নিয়ে নেবে, জায়গা কিন্তু ফাঁকা থাকে না। এইটা বুঝবেন, এটাই কথা, এটাই একটা জিস্ট। আশা করছি ভিডিওটা বুঝতে চলতে কিছুটা সাহায্য করবে, কোন কোন দিকগুলো অ্যালার্ট থাকবেন সেগুলো সাহায্য করবে। তো এটুকুই থাক পুজোর পর্যন্তের ভিডিও, সামনেই পুজো, এখন অনেক দেরি যদিও, টাইমটা মাসটা অনেকটা সময়, তাও অগ্রিম অনেকটা শুভেচ্ছা রইল বন্ধুরা, অনেকটা ভালোবাসা রইল, অভিনন্দন রইল। ভালো থাকুন, ভালো কাটান, পরিবার নিয়ে, কাছের মানুষ নিয়ে পুজো আপনাদের খুব ভালো হোক, এবং এই সময়টা মায়ের কৃপায় ভালোভাবে কাটান। মায়ের কৃপায় খেটে অনেক কিছু হওয়ার জায়গা রয়েছে, বার করে নিন, এক্সপেক্টেড বেটার হবে। তো বন্ধুরা এটুকুই থাক, মনে হলে হোয়াটসঅ্যাপ করবেন। সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, এবং বন্ধুরা অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।